আমরা এখন দাঁড়িয়ে আছি আঁটপুরের সেই বিখ্যাত জায়গা, যেখানে হচ্ছে 1836-এ জন্ম, 1854 সালে গদাধর এসেছিলেন 18 বছর বয়সে। এবং ওই যেখানে ঘেরা মতো জায়গাটা আছে ওখানে উনি এক সপ্তাহ ছিলেন, উমাপ্রসন্ন কালীপ্রসন্ন মিত্রর বাড়ি। এবং এই গাছটার তলায় উনি বসতেন এবং এই মন্দির চত্বরে উনি বাল্যকালে পরিদর্শনও করেন। এটা বাবুরাম ঘোষের মায়ের বাড়ি, মায়ের বাড়ির মন্দির। পেছনেই আছে খড়ের চাল কাঁঠাল কাঠের, যেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম খড়ের চাল কাঁঠাল কাঠ। আর এই দিকে আছে পাঁচটা শিব মন্দির, এটা হচ্ছে গঙ্গাধর, এইদিকে আছে দোল রাসমোৎসব, এটা হচ্ছে দোল মহোৎসব, আর এটা হচ্ছে জলেশ্বর ফুলেশ্বর, পুকুরের অপোজিটে আছে রামেশ্বর এবং বানেশ্বর। এই দোল মহোৎসবটি এরই আদলে দক্ষিণেশ্বরে মণ্ডপ তৈরি। এখানে আছে পাঁচটা চূড়া, দক্ষিণেশ্বর আছে নবরত্নের মন্দির, নটা চূড়া। তা আপনারা দেখতে, তাছাড়া হচ্ছে আঁটপুর হচ্ছে স্মৃতি বিজড়িত জায়গা, বিবেকানন্দ স্মৃতি বিজড়িত জায়গা, বাবুরাম ঘোষের স্মৃতি বিজড়িত জায়গা, রামকৃষ্ণ দেবের স্মৃতি বিজড়িত জায়গা, এবং অন্যদিকে হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর স্মৃতি বিজড়িত জায়গা, সারদা মায়ের স্মৃতি বিজড়িত জায়গা এবং পদধূলি ধন্যগ্রাম। এবং অন্যদিকে হচ্ছে আঁটপুর একটি প্রাচীন জনপদ।